আগামী একুশে মে তাড়াশ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে আনারস প্রতীকে প্রার্থী তাড়াশ উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সঞ্জিত কর্মকার সমর্থনে নির্বাচনী প্রচার মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকাল চারটা থেকে তাড়াশ অডিটোরিয়াম মাঠে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আনারস সমর্থনে হাজার হাজার নেতাকর্মী সমবেত হয়। বিকাল পাঁচটায় সমাবেশ স্থল থেকে প্রচার মিছিল বের হয়ে তাড়াশ পৌর সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। মিছিলে কর্মী এবং সমর্থকরা আগামী একুশে মে উপজেলা পরিষদ নির্বাচনে সঞ্জিত কর্মকারের আনারস প্রতীকের জয়কে সামনে রেখে স্লোগানে স্লোগানে মুখরিত করে তোলে। উক্ত মিছিলটি বাজার প্রদক্ষিণ শেষে ডিগ্রি কলেজের সামনে এসে সমাবেশে মিলিত হয়। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন তাড়াশ পৌর সদরের চার নং ওয়ার্ডের কাউন্সিলর মোহাম্মদ শামীম সরকার। উল্লেখ্য যে আজ থেকে ইউনিয়ন পর্যায়ে সঞ্জিত কর্মকারের আনারস প্রতীকের সমর্থনে নিয়মিত প্রচার প্রচারণা কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানা যায়। Mehedi Hasan Bulbul, news desk, Moon Times News.